তো আমরা এদিকের আপাতত প্রোডাক্ট সম্বন্ধে সামথিং একটু নলেজ আসলো। নলেজ কি আসলো? দুটো প্রোডাক্ট হয়, একটা লোশন, দুটোই লিকুইড ফর্মে, একটা লোশন একটা নিউট্রিলাইজার, একটা পারমিং করবে আর একটা লক করবে। পারমিং হয়ে যাওয়ার পরে ক্লায়েন্টকে ফাইনাল ছাড়ার আগে এই জিনিসটা দিয়ে হালকা করে চুলটাকে সেটিং করে দেবো এবং ক্লায়েন্টকে একটা এইগুলো পারচেস করতে বলবো। পারমিং ক্রিম হাতে নেব, হাতে নিয়ে দু হাতে মাখিয়ে এইবার জাস্ট হালকা করে হালকা করে এরকমভাবে সেটিং, এরকমভাবে যেরকম সেটিং হয় আমরা জাস্ট ওরকম সেটিং করে দেবো। আমাদের কাজ এখানটায় শেষ। খুব ইজি একটা প্রসেস, টাফ কিচ্ছু না। এই how to use একবার দেখলেই তোমরা বুঝে যাবে। ক্লিয়ার? সবাইকে গুড মর্নিং। বসো বসো। আমাদের আজকের পারমিংয়ের ক্লাস খুব সুন্দরভাবে ক্লাস হবে, যে বুঝতে পারবে না অবশ্যই সে জিজ্ঞাসা করে। এটার নাম পারমিং লোশন, এটার নাম পারমিং নিউট্রিলাইজার। স্ট্রেটনিংয়ে তো নিউট্রিলাইজার ছিল, লক করা। এটা পার্ম, ওটা স্ট্রেটনিং নিউট্রিলাইজার, এটা কি পারমিং নিউট্রিলাইজার, আর এটা কি পারমিং লোশন। আমরা কিন্তু এটাকে পারমিং ক্রিম বলি না, এটাকে বলি পারমিং লোশন। কারণ কি? কারণ এটা পুরো লিকুইড ফর্ম, মানে পুরো জলের মতো, বাজে একটা স্মেল হয়, পরে কি হবে। আচ্ছা, তোমাদের মধ্যে কে আছে আজকে পারমিং করবে? চুল কাল কার্ল করবে কেউ আছে? কেউ নেই? তাহলে তো সমস্যা হয়ে যাবে। তাহলে আমরা ডেমনস্ট্রেশন করবো কার উপরে করবে? আচ্ছা, ছোট চুল প্রচণ্ড অসুবিধা হবে, কিন্তু আমাদের তো সেটা দেখে লাভ নেই, আমরা শুধু ডেমনস্ট্রেশন নেব, হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু এত ছোট চুলে করে না, একটু বড় চুলে করে, ঠিক আছে? এই কোম্পানিটার নাম জোয়া, এ বি কোম্পানি, যেটা হোক এক্স ওয়াই জেড হোক, হয়তো আমি অনেক নাম জানি না, তোমরাও হয়তো নতুন নতুন নাম দেখছো, ওটা ফ্যাক্টর না। ফ্যাক্টর এ বি আমরা ইয়ে করতে পারছি কিনা, ক্যালকুলেশন করতে পারছি কিনা, এবং তার কাজ কেমন আগে থেকে আমরা একটু রিভিউ দেখে নেব। যেমন এটা আমি কাজ করছি, আমার কাছ থেকে তোমরা রিভিউ পেয়ে গেলে কেমন, বা আরও কয়েকটা কোম্পানি আছে বলছি এক এক করে। এটার নাম কি একটা জানো, যাই হোক, one one two one two হবে এটা, ঠিক আছে? এটা ওয়ান, এটা টু। একটা পারমিং করবে, কার্ল করবে, আর একটা লক করবে। আর নতুন এখন যে কোনো দোকানে পাওয়া যাচ্ছে, যারা যেসব অ্যাকচুয়ালি কার্ল করে যেসব দোকান সেলুনগুলো, নতুন একটা কোম্পানি ইউজ করছে, নাম ভেলোসিটি, নাম চলছে মার্কেটে এখন প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা দোকানে পারমিং লোশন মানেই ভেলোসিটি। এটা অনলাইন প্রোডাক্ট, সব জায়গায় অ্যাভেলেবেল না, অনলাইনেও মাঝে মাঝে আনঅ্যাভেলেবেল থাকে, কিন্তু ভেলোসিটি প্রত্যেকটা দোকানে অ্যাভেলেবেল। তোমরা যেখান থেকে মাল কিনবে সেই সব প্রত্যেকটা জায়গায় অ্যাভেলেবেল। তো যাই হোক, আমরা দুটো নিয়েই আলোচনা করছি, দুটোর মধ্যে সামথিং একটু ডিফারেন্স আছে। সামথিং ডিফারেন্স কি? এটা কি ফর্ম বললাম?
Liquid form. এটাও কি ফর্ম আছে দেখতে পাচ্ছি, লিকুইড ফর্ম। ভেলোসিটি যে প্রোডাক্টটা, ওটাও দুটো প্রোডাক্ট, কিন্তু একটা এল ফর লিকুইড ফর্ম আর একটা আর একটা হচ্ছে P for powder form. Powder form তার মানে কোনটা? নিউট্রিলাইজারটা পাউডার ফর্ম। আচ্ছা, পাউডার নিউট্রিলাইজার পাউডার ফর্ম, তাহলে আমরা নিউট্রিলাইজ করব কি করে? পাউডারটাকে আমাদের ওয়াটার ফর্মে এনে নিউট্রিলাইজার বানাতে হবে। কিভাবে বানাবো? একটা ছোট বাটিতে একদম হালকা গরম জল, পরিমাণ মতো, একদম হালকা, একদম হালকা, আঙুল ঢুকে, হ্যাঁ আঙুল ঠিক বলেছ, আঙুল যাতে রাখতে পারি, এমন না যে বুঝতে পেরেছো, একদম হালকা বাটি নেবো, একটু বড় বাটি, হয়তো এক লিটার মতো জল। তার সাথে আমরা যেমন খাবারে পরিমাণ মতো নুন নেই না, ওটাও পরিমাণ মতো, কীরকম পাউডার ফর্মে তো ওই এক মুটকি মতো, এমএল হিসাবে হয়তো তিরিশ না পঁয়ত্রিশ এমএল, ওটা আমি ইউজ করিনি অতটা, কত এমএল সেটা জানি না, কিন্তু পরিমাণ মতো, পরিমাণ মতো বলতে ওটাকেও তো সল্ট বলে, ওটাও মোটামুটি এক মুটকি মতো নিয়ে নেবে। তো বাটিতে আমরা গরম জল নিলাম এবং ওটা এক মুটকি নিয়ে আমরা নাড়িয়ে নেব, এবং মাথা, ক্লায়েন্টের মাথা শোয়ানো থাকবে বেসিনে, তলায় একটা ফাঁকা বাটি থাকবে, উপর থেকে যে বাটিটা ভরা এটা উপর থেকে ঢালবো, জলটা মাথা যতটা অ্যাবজর্ব করার করবে, করে বাকিটা পড়বে কোথায়? নিচের বাটিতে। আবার এই বাটি চলে আসবে নিচে, এই বাটি চলে আসবে উপরে, আবার হলো, আবার হলো, বুঝতে পারছো? এইভাবে আমাদের নিউট্রালাইজিং করতে হবে, কিন্তু এগুলোর ক্ষেত্রে আলাদা। শুধু একমাত্র ওই ভেলোসিটিতেই দেখলাম যে প্রথমটা এ রয়েছে লিকুইড ফর্ম, পরের পাউডার ফর্মে বি রয়েছে যেটা হচ্ছে পাউডার ফর্ম। আর আরেকটা কোম্পানি আছে বেরিনা, খুব ভালো কোম্পানি, বেরিনাও সেম টু সেম লিকুইড ফর্মে। তো আপাতত আমরা একটা জিনিস জানলাম, ব্যাপারটা ফুল স্ট্রেটনিংয়ের মতনই, একটা দুটো ক্রিম হয়, একটা এ একটা বি, একটা পারমিং লোশন, একটা পারমিং নিউট্রিলাইজার, একটা কার্ল করবে আর একটা কার্লটাকে লক করবে। এগুলো হচ্ছে পারমিং ক্রিম, সবেমাত্র বললাম এটা কি পারমিং লোশন, এটা কি পারমিং নিউট্রিলাইজার, আর এটা কি বললাম পারমিং ক্রিম। এটা কিসের কাজ করে? আমরা স্ট্রেটনিং করার পরে শাইন করানোর জন্য আমরা যেমন সিরাম দিই সবার শেষে, বা ফেসিয়াল করার পরে সবার শেষে যেমন ময়শ্চারাইজার বা সানস্ক্রিন বা কিছু একটা দিয়ে ক্লায়েন্টকে আউট করে দিই, সেই রকমই পারমিং করার পরে লাস্ট এটা শাইন করার জন্য, মানে ধরে চলতে পারো হেয়ার সিরামের একটা অল্টারনেটিভ। হেয়ার সিরাম আমরা স্ট্রেটনিংয়ে লাগাই, আর পারমিংয়ের ক্ষেত্রে আমরা কী লাগাবো? পারমিং ক্রিম লাগাবো। এর কাজ কি হবে? চুলটাকে হালকা ভিজে ভিজে রাখবে এবং তার সাথে কার্লটাকে ভালো দেখাবে। এটার নাম মুজ।
মুস কি জিনিস? পুরো ফোমের মতো দেখতে, আমরা শেভিং করি না, শেভিং ফোম, পুরো শেভিং ফোমের মতো দেখতে। এর কাজ কি? এ চুলে ভলিউম বাড়ায়, ভলিউম বলতে চুলটাকে ফুলিয়ে দেয়। এটা হেয়ার কাটিং করার পরে, ব্লো ড্রাই করার পরে ইউজ করা যায় চুলটাকে ভলিউম মেনটেন রাখার জন্য। চুলে আমরা, ছেলেদের চুলে আমরা ব্লো ড্রাই করে এখান থেকে ভলিউম করে দিলাম, তারপরে আমরা ওয়্যাক্স ইউজ করি না, ওয়্যাক্সের পরিবর্তেও এটা ইউজ করা যায়, চুলটাকে ভলিউমটাকে মেনটেন রাখে। এবং তার সাথে কার্লি করার সাথে সাথেও এটা ইউজ করা যায়, কার্লিগুলোকে যাতে শুয়ে না পড়ে, একটু ভলিউম থাকে, একটু যেন ফুলে যায়, তার জন্য মুজও দেওয়া যেতে পারে। তো আমরা এদিকের আপাতত প্রোডাক্ট সম্বন্ধে সামথিং একটু নলেজ আসলো। নলেজ কি আসলো? দুটো প্রোডাক্ট হয়, একটা লোশান, দুটোই লিকুইড ফর্মে, একটা লোশান একটা নিউট্রিলাইজার, একটা পারমিং করবে আর একটা লক করবে। পারমিং হয়ে যাওয়ার পরে ক্লায়েন্টকে ফাইনাল ছাড়ার আগে এই জিনিসটা দিয়ে হালকা করে চুলটাকে সেটিং করে দেবো এবং ক্লায়েন্টকে একটা এইগুলো পারচেস করতে বলবো। How to use, যে কোনো ভালো পিউরিফাইং, ডিপ পিউরিফাইং শ্যাম্পু দিয়ে আমাদের প্রথমে করতে হবে শ্যাম্পু ওয়াশ। তবে ধুলো বালি তেল এগুলো সব যেন বেরিয়ে যায় এবং আমরা যে প্রোডাক্টটা দেবো সেই প্রোডাক্টটা যেন ভালো করে অ্যাবজর্ব হয়। শ্যাম্পু ওয়াশ হয়ে যাওয়ার পরে হান্ড্রেড পারসেন্ট ড্রাই, পুরো চুল ভালো করে শুকনো করলাম। শুকনো করার পরে take roller and butter paper, butter paper এরকম ছোট স্লাইস করে, ছোট ছোট স্লাইস করে ছোট ছোট চুল প্রোডাক্ট আমরা একটু পরে ডেমনস্ট্রেশন করব, তখন দেখে নিতে পারবে। সুন্দর করে চুল মুড়িয়ে এটা দিয়ে মুড়িয়ে হ্যাঁ সব সেটিং রাখবে। তো take roller and butter paper and apply lotion, মানে আমরা এই রোলগুলো চুলে দিয়ে লোশনটাকে অ্যাপ্লাই করব। পনেরো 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 অ্যাপ্লাই লোশন মানে কি, পনেরো মিনিট বাদে বাদে একবার করে অ্যাপ্লাই করব। এখানে অ্যাপ্লাই আমরা তুলো দিয়েও করতে পারি, আমাদের কাছে যে ইয়ে আছে, ওই যে ব্রাশ রয়েছে, আমরা সেই ব্রাশ চুবিয়েও করতে পারি। আমার আমাদের সিরিঞ্জ আছে না, সিরিঞ্জ, আমরা সিরিঞ্জ দিয়েও করতে পারি। আমাদের প্রোডাক্টটা চুলে লাগানো নিয়ে কথা, এবার সেটা আমরা যেভাবে খুশি সেইভাবে আমরা করব। পনেরো পনেরো পনেরো, প্রথমবার লাগালাম, তার পনেরো মিনিট বাদে একবার লাগালাম, তার পনেরো মিনিট বাদে আরও একবার লাগালাম। আমাদের lotion apply complete. Water wash twenty percent, পঁয়তাল্লিশ মিনিট কেটে যাওয়ার পরে নেব বেসিনে, বেসিনে নিয়ে জাস্ট উপর থেকে হালকা করে ওয়াটার ওয়াশ, ওয়াটার ওয়াশ করব। চুলের এখান থেকে এখান থেকে জল পড়বে, জল একটু বেশি থাকবে, অবশ্যই ঘাড়ে তাওয়াল টাওয়াল থাকবে, ওই ঘাড়ের তাওয়ালটাই চলে আসবে মাথার উপরে।
মাথার উপরে এসে এবার হাত দিয়ে হালকা হাতে ড্যাব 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 করে যতটা জল আমাদের সোপ করা সম্ভব আমরা সোপ করিয়ে নেব। দেন আবার তাওয়ালটাকে খুলে ড্রায়ার দিয়ে উপর দিয়ে ঠান্ডা হাওয়া, উপর থেকে একটু দূরে বসে, কাছে দিলে এগুলো নড়ে যাবে ড্রায়ারের প্রেসারে, একটু দূর থেকে উপর থেকে হালকা করে হাওয়া দিয়ে হালকা আর একটু শুকিয়ে নেব। শুকানোর পরে দেন অ্যাপ্লাই নিউট্রিলাইজার, নিউট্রিলাই নিউট্রিলাইজার অ্যাপ্লাই পাঁচ পাঁচ পাঁচ। এখানটায় পাঁচ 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 মানে কি আছে, পাঁচ মিনিট অন্তর অন্তর আমরা তিনবার অ্যাপ্লাই করব। তিনবার অ্যাপ্লাই আমাদের হয়ে গেল। দেন আবার ওয়াটার ওয়াশ কত পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। এই ওয়াশটা লাস্টে করলেও হয়, না করলেও হয়, কোনো ব্যাপার না, একই, দুটো সেমই। যদি করো তো করবে, না করলে না করবে। যদি না করো দেন এখান থেকে ধীরে ধীরে খুলবে, আর যদি ওটা করে আসো দেন ওয়াশ করে এসে তারপরে খুলবে। Remove roller and towel dry. রোলারগুলো আস্তে করে রিমুভ করব, দেখব কি সব পেঁচিয়ে এক জায়গায় গুট গুটলি হয়ে আছে। তো এক একটা খুলবো, সব পেঁচিয়ে এক জায়গায় গুটলি হয়ে আছে এবং ভিজে রয়েছে। সবে মাত্র আমরা সেটা লোশন অ্যাপ্লাই করি বা জলই করি, ভিজে তো আগে খুলে দেন তারপরে তাওয়ালটাকে দিয়ে আবার আমরা কি করব, ড্যাব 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 করে আমরা পুরো আবার জলটাকে আমরা পুরো সোপ করে নেব। দেন অ্যাপ্লাই পারমিং ক্রিম বা মুজ। কি করব, চুল কিন্তু যখন ড্যাব ড্যাব করে শুকালাম, চুল সব আমাদের কার্ল হয়েছে, সব এক জায়গায় হয়ে আছে, অনেকগুলো চুল এক জায়গায়, অনেকগুলো চুল এক জায়গায়, অনেকগুলো চুল এক জায়গায়, বুঝতে পারছো, অনেকগুলো চুল এক জায়গায়। তো আমাদের কি করতে হবে, আগে হাত দিয়ে চুলটাকে পুরো নাড়া দিয়ে আমরা সব ছাড়িয়ে নেব। যখন এরকমভাবে হাত দিয়ে নাড়াবো ফুল লুক চলে আসবে, পুরো সব জায়গায় কার্ল এবং সামনে থেকে পুরো সব জায়গায় কার্ল হয়ে যাবে। সব আমরা চারিদিক ভালো করে ছাড়িয়ে নিয়ে পার্মিং ক্রিম হাতে নেব, হাতে নিয়ে দু হাতে মাখিয়ে এইবার জাস্ট হালকা করে হালকা করে এরকমভাবে সেটিং, এরকমভাবে যেরকম সেটিং হয় আমরা জাস্ট ওরকম সেটিং করে দেবো। আমাদের কাজ এখানটায় শেষ। ক্লায়েন্টকে বলবো শুধু একটা এই কিনে নিতে। আর ক্লায়েন্ট যখন একা একা বাড়িতে থাকবে তখন কি করবে, হয় এই ক্রিম এই ক্রিম যদি কেনে, ক্রিম নিয়ে নিজেই এরকমভাবে সেটিং করে নেবে, আর না হলে ওই স্প্রে থাকবে, স্প্রে করে সেটিং করে নিতে পারে, প্রবলেম নেই। খুব ইজি একটা প্রসেস, টাফ কিচ্ছু না। এই how to use একবার দেখলেই তোমরা বুঝে যাবে। ক্লিয়ার?